নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। Hindu ধর্মের ক্যালেন্ডার অনুসারে প্রত্যেক মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। অমাবস্যা তিথি Hindu ধর্মের ক্যালেন্ডার অনুসারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। প্রত্যেক মাসের পূর্ণিমা, অমাবস্যা এবং একাদশী তিথি অত্যন্ত গুরুত্ব এবং মান্যতা রাখে। পূর্ণিমা তিথি যেখানে আমরা শুভ কর্মের জন্য নির্দিষ্ট করি, পূর্ণিমা তিথিতে বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো, সত্যনারায়ণ পুজো, গোপাল পুজো, রাধা গোবিন্দের পুজো অনুষ্ঠিত হয়। এছাড়া যে কোনো ধরনের লৌকিক শুভ অনুষ্ঠান পূর্ণিমা তিথিতে করা যায়। অন্যদিকে অমাবস্যা তিথি আমরা রাখি পিতৃপুরুষদের উদ্দেশ্যে। আমাদের পূর্বে যারা এই পৃথিবীতে আমাদের পূর্বপুরুষেরা ছিলেন, আজ তারা নেই, মৃত, তাদের আত্মার শান্তি কামনায় অমাবস্যা তিথিতে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করা হয়। জন্মছকে পিতৃদোষ থাকলে অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে দান করতে বলা হয়। এতে পিতৃপুরুষেরা সন্তুষ্ট হন। অমাবস্যা তিথিতে বহু স্থানে মা কালীরও পুজো হয়ে থাকে। আজকের পর্বে আমরা জানব 2025 সালের অমাবস্যা তিথির সম্পূর্ণ তালিকা। কোন মাসে কবে অমাবস্যা তিথি পড়েছে সম্পূর্ণ তথ্য, সঠিক এবং নির্ভুল তথ্য জেনে নেব আজকের পর্ব থেকে। বন্ধুরা, অমাবস্যা তিথি চন্দ্রকলার ওপরে নির্ভর করে। চাঁদ আমাদের মনের কারক, তাই অমাবস্যা তিথিতে আমাদের বেশ কিছু কাজ করতে মানা করা হয়। অমাবস্যা তিথিতে কখনোই শুভ কাজের জন্য কোনো রকম কেনাকাটা করবেন না। যেমন অনেকের বাড়িতেই বিয়ে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ এই ধরনের শুভ কাজ থাকে। এই সকল কাজের জন্য কেনাকাটা অমাবস্যার দিনে করা উচিত নয়, অন্য দিনে করুন। অমাবস্যা তিথিতে ছুরি, কাঁচি এগুলো কেনা উচিত নয়, যে কোনো ধরনের ধারালো জিনিস। অমাবস্যা তিথিতে সাত্ত্বিক জীবন যাপন করুন। এই দিনে খাওয়া দাওয়ার ক্ষেত্রেও কিছু নিয়ম পালন করা উচিত। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এই ধরনের তামসিক খাবার অমাবস্যা তিথিতে বর্জনীয়। অমাবস্যা তিথিতে হাতের নখ কাটা এবং চুল কাটা এগুলোও কিন্তু বর্জনীয়। অমাবস্যা তিথিতে কখনোই ঝগড়া বিবাদে জড়াবেন না। বলা হয় অমাবস্যা তিথিতে যদি কোনো ব্যক্তি সূর্য উদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করে, তাহলে পিতৃপুরুষেরা সন্তুষ্ট হয়।
এই কাজ করার জন্য বাড়ির কাছাকাছি কোনো পিপল বা অশ্বত্থ গাছকে বেছে নিতে পারেন। অশ্বত্থ গাছ hindu ধর্মে খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ এবং পবিত্র গাছ। এই গাছে সকল দেবদেবী বাস করেন বলা হয় এবং তার সাথে সাথে আমাদের পিতৃপুরুষেরা, পূর্বপুরুষেরা এই গাছে সূক্ষ্ম দেহে বাস করেন, এমনটাও বিশ্বাস। তাই অমাবস্যা তিথিতে আপনার জন্মছকে পিতৃদোষ থাকলে বা শনিদেবের খারাপ দশা যদি আপনার জন্মছকে থাকে, সেক্ষেত্রেও পিপুল গাছ বা অশ্বত্থ গাছের পুজো করতে পারেন, প্রদীপ প্রজ্বলন করতে পারেন, মাটির প্রদীপ জ্বালাতে পারেন, অমাবস্যা তিথিতে ময়দার প্রদীপও জ্বালাতে পারেন এবং এই দিনে আপনি আপনার সাধ্য অনুসারে কোনো ব্যক্তিকে দান করতে পারেন। একজনকে হলেও দান করুন। অন্ন, বস্ত্র, অর্থ এই তিনটির মধ্যে যে কোনো একটি দান করতে পারেন। বাড়ির কাছাকাছি যদি কোনো পবিত্র নদী থাকে তাহলে সেখানে স্নান করুন। স্নান করা অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে অত্যন্ত পুণ্যের বলেই বিবেচিত। অশ্বত্থ গাছে প্রদীপ প্রজ্বলন করে সেখানে কিছু ফুল মিষ্টি অবশ্যই দেবেন। অমাবস্যা তিথিতে ঘরবাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। ঘরের অন্ধকারময় স্থানেও একটি প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালালে খুবই ভালো হয়। যদি না পারে সর্ষের তেল বা তিল তেলের প্রদীপ জ্বালান। ঠাকুর ঘরে অমাবস্যা তিথি চলাকালীন সম্পূর্ণ তিথি শেষ না হওয়া পর্যন্ত একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন এবং বাড়ির মূল দরজার সামনেও প্রদীপ জ্বালান। আমাদের দেশের শক্তিপীঠগুলিতে অমাবস্যা তিথিতে সাধকেরা বিশেষ সাধনায় মগ্ন হয়ে থাকে। বছরের প্রথম অমাবস্যা তিথি এটি অনুষ্ঠিত হবে জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে অমাবস্যা তিথি 29শে জানুয়ারি। এটি মাঘী অমাবস্যা নামে পরিচিত। ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে ফাল্গুনী অমাবস্যা তিথি। 27শে ফেব্রুয়ারি ফাল্গুনী অমাবস্যা তিথি অনুষ্ঠিত হবে। মার্চ মাসে অমাবস্যা তিথি চৈত্র অমাবস্যা বা চৈত্রী অমাবস্যা নামে পরিচিত। এই অমাবস্যা তিথি অনুষ্ঠিত হবে 29শে মার্চ। বৈশাখ মাসে অনুষ্ঠিত হবে বৈশাখী অমাবস্যা। এপ্রিল মাসের অমাবস্যা এটি। 27শে এপ্রিল অনুষ্ঠিত হবে বৈশাখ মাসের অমাবস্যা। জ্যৈষ্ঠ অমাবস্যা অনুষ্ঠিত হবে 2025 সালের মে মাসে। 27শে মে অনুষ্ঠিত হবে জ্যৈষ্ঠ অমাবস্যা। জুন মাসে যে অমাবস্যা পালিত হয় সেটি আষাঢ়ী অমাবস্যা নামেই পরিচিত। এটি অনুষ্ঠিত হবে 25শে জুন। জুলাই মাসের অমাবস্যা তিথি শ্রাবণ অমাবস্যা নামে পরিচিত। এটি 24শে জুলাই 2025 সালে অনুষ্ঠিত হবে।
অগাস্ট মাসের অমাবস্যা তিথি ভাদ্রপদ অমাবস্যা নামে পরিচিত, অনুষ্ঠিত হবে 23শে অগাস্ট 2025। আশ্বিন মাসের অমাবস্যা তিথি অনুষ্ঠিত হবে সেপ্টেম্বর মাসে, 21শে সেপ্টেম্বর আশ্বিন মাসের অমাবস্যা তিথি অনুষ্ঠিত হবে। পরবর্তী অমাবস্যা হল কার্তিকী অমাবস্যা, এটি অনুষ্ঠিত হবে 21শে অক্টোবর 2025। নভেম্বর মাসে অমাবস্যা তিথি মার্গশীর্ষ অমাবস্যা নামে পরিচিত, এটি অগ্রহায়ণ মাসের অমাবস্যা, 20 নভেম্বর 2025 সালে অনুষ্ঠিত হবে মার্গশীর্ষ অমাবস্যা। পৌষী অমাবস্যা 19শে ডিসেম্বর 2025 সালে অনুষ্ঠিত হবে। অমাবস্যা তিথির অপরিসীম রয়েছে আধ্যাত্মিক এবং ধর্মীয় গুরুত্ব। জ্যোতিষশাস্ত্র এর গভীর তাৎপর্য বহন করে। প্রত্যেক মাসে এই দিনটি চাঁদের অবস্থানের সঙ্গেই জড়িত। প্রত্যেক মাসে অমাবস্যা তিথিতে চাঁদ পৃথিবী এবং সূর্যের মাঝে এমনভাবে চলে আসে যে পৃথিবী থেকে চাঁদকে আর দেখা যায় না। এদিকে চাঁদের এই অবস্থান পরিবর্তন জ্যোতিষশাস্ত্র অনুসারে গুরুত্বপূর্ণ। তার কারণ আমাদের আবেগ, অনুভূতি, মানসিক স্বাস্থ্য চাঁদের ওপরেই জড়িত, চাঁদের সঙ্গেই জড়িত। কারণ চন্দ্রের সঙ্গে তো মানুষের মনের অবস্থানকে দেখা হয় এবং আমাদের ব্যক্তিগত রাশিফলের সঙ্গেও কিন্তু সেটি সমানভাবে জড়িয়ে থাকে। ধর্মীয়ভাবে এই দিনে বহু লোকেরা কঠোর উপোস পালন করে। সাধারণত পূর্ণিমা এবং অমাবস্যার উপোস হয়ে থাকে 12 ঘন্টার উপোস। আপনারা যদি এই দিনে উপোস করে থাকেন তবে আপনারা এই দিনে চাল বা গম থেকে তৈরি কোনো রকম খাবার গ্রহণ করবেন না। দুধ, ফল এই সকল খাবার গ্রহণ করতে পারেন। এছাড়াও মাখানা খেতে পারেন, সাবুদানা খেতে পারেন, জলসিঙ্গারার আটা বা কুট্টুর আটাও খাওয়া যেতে পারে অমাবস্যা তিথিতে। তাছাড়া এই সময় যে সকল ফল পাওয়া যায় সেই ফলগুলি গ্রহণ করতে পারেন। অমাবস্যা তিথিতে পুজোতে যে পায়েস দেবেন সেই পায়েস গুড় দিয়ে তৈরি করবেন, চিনি ব্যবহার করবেন না। অমাবস্যা তিথিতে বাড়ির তুলসী স্থানে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে একদমই ভুলবেন না। কথিত আছে অমাবস্যার দিনে গঙ্গা স্নান পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের গভীর তাৎপর্য। পিতৃপুরুষদের আশীর্বাদে জীবনে সুখ সমৃদ্ধি ভরে ওঠে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে গঙ্গা স্নান করা খুবই শুভ। পিতৃপুরুষদের উদ্দেশ্যে পুজো করতে পারেন, পিণ্ডদান করতে পারেন। অমাবস্যা তিথিতে এই সকল কর্ম করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট ঘুচে যায় এবং জীবনের শান্তি বিরাজিত হয়। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।